বলে আপনার আব্বা ইন্তেকাল করেছে, কথাটা সত্য? হ্যাঁ, আমার আব্বা ইন্তেকাল করেছে। বলে ইন্তেকাল করার পরে আপনার আব্বা কোথায় আছে আপনি কি জানেন নাকি? বলে না না না, আমি আমার আব্বার খবরটা এখনো ভালো করে জানি না। বলে কেন জানেন না? বলে না জানার কারণ হইল আমার আব্বা তো মারা গেছে, কবরের খবর সম্পর্কে আমরা কোনো কিছুই জানি না। বলে তাহলে শুনেন আপনার আব্বা কবরে কেমন আছে? কেমন আছে বলেন? বলে আপনার আব্বার নাভি থেকে মাথার তালু পর্যন্ত সুন্দর আছে, ভালো আছে, কিন্তু আপনার আব্বার নাভি থেকে পায়ের তালু পর্যন্ত আগুনের মধ্যে জ্বলতাছে। বলে কারণ কি? বলে কারণ হইল আপনার বাহিরে থাকা বোনটা। বলে কেন? এই বোনটা আমার আব্বারে কোনোদিন দেখে নাই, আমার আব্বা এই বোনটাকে মায়ের গর্ভে রেখে ইন্তেকাল করেছে। বলে হ্যাঁ, ওই বোনটা আপনার মতো নামাজি হয় নাই, আপনার মতো শালীন হয় নাই, আপনার মতো পর্দাওয়ালা হয় নাই, আপনার মতো আদবওয়ালা হয় নাই, এই জন্য এই বোনটা বেপর্দা হওয়ার কারণে, অশালীন হওয়ার কারণে আল্লাহ তাআলা আপনার আব্বার কবরে আযাব দিয়া দিছে। আল্লাহ বলেন ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ তাআলার কোরআনুল কারীমের আয়াতের সরল অনুবাদ। আল্লাহ বলেন ওয়ালা তাকুনু, তোমরা তাদের মতো হয়ো না, কাল্লাযীনা যাহারা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম, তারা নিজের কথা নিজেরাই ভুলে গেছে। উলাইকা হুমুল ফাসিকুন, এই কথাটার অনুবাদ সর্বশেষ বলবো। আল্লাহ যে বললেন তোমরা তাদের মতো হয়ো না যারা নিজের কথা নিজেরাই ভুলে গেছে। ও মুসলমান, তারা কারা? তাদের পরিচয় তো আমাদের জানার দরকার, দরকার আছে না? আমরা দুনিয়াতে চলাফেরা করতেছি, আমরা ওই মানুষদের পরিচয় একটু জানার দরকার। এ জানাইয়া দিচ্ছে আল্লাহ কোরআনুল কারীমের পরের আয়াতের মাধ্যমে। আল্লাহ বলেন, আপনারা সবাই মোহাব্বতে যদি আয়াতটা মনে থাকে বলবেন। আল্লাহ বলেন লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, এতটুক। আল্লাহ তাআলা বলেন যারা দোজখবাসী যারা জান্নাতবাসী তারা একরকম নয়। আল্লাহ কেন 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 আল্লাহ তাআলা ঘোষণা করে, বান্দা কেন শুনে নাও, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতি তারা হইল সফল কাম। এবার আমার আল্লাহ তাআলা জানায়া দেয়, ও জগতের বান্দার দল শুইনা রাখো, আমি তোমাদের কাছে জানাইয়া দেই কেন জান্নাতি আর জাহান্নামীর একরকম নয়। যারা দুনিয়াতে জান্নাতি, ওই জান্নাতি মানুষরা এমন কিছু কাজ করবে যেই কাজের মাধ্যমে তাদের জীবন পরিবর্তন হবে, এমন কিছু কাজ করবে যে কাজের মাধ্যমে তাদের দুনিয়া এবং আখিরাত দুইটাই সুন্দর হবে, সফল কাম হবে।
তারা এমন কাজ করবে যে কাজের মাধ্যমে দুনিয়ার মানুষও সন্তুষ্ট হবে, কিন্তু দুনিয়ার মানুষ সন্তুষ্ট হোক আর না হোক, আমার আল্লাহ তাদের উপর বেশি সন্তুষ্ট হবে। যদিও দুনিয়ার মানুষ তাদের উপর অসন্তুষ্টি হয়, কিন্তু আল্লাহ যারা জাহান্নামী তাদের সঙ্গে কেন আপনি পার্থক্য করলেন? আল্লাহ তাআলা জানিয়ে দেয়, বান্দা, তাদের সঙ্গে পার্থক্য তোমাদের দুই ধরনের, একটা হলো আমলি পার্থক্য আর একটা হলো প্রাতিভ জীবনের পার্থক্য। আমলি পার্থক্য হলো যারা জাহান্নামী তারা লোক দেখানো ইবাদত করবে, যারা জাহান্নামী তারা গুনার কাজটাকে বড় আনন্দের সাথে করবে, যারা জাহান্নামী তারা দুনিয়ার জমিনের মধ্যে ভালো কাজটাকে তারা অবহেলা করবে। তবে মনে রাখবা বান্দা, যদি তোমরা জান্নাতীদের অনুসরণ করো তাহলে দেখবা তারা দুনিয়ার হেয়ালি কাজগুলোকে একদিকে রাইখা তারা আল্লাহ তাআলার ইবাদতের প্রতি বেশি মনোযোগী হয়ে যায়। এবার আসেন আল্লাহর নবীর একটা হাদিস শরীফ লক্ষ্য করেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দুনিয়ার মানুষের দলেরা, আমি নবীজির জবান মোবারকের মধ্যে বলতে শুনলাম, নবী আমার বলেছে, যদি তোমরা দুনিয়াতে জান্নাতি ব্যক্তি চিনতে চাও তাহলে ওই ব্যক্তিদের দিকে তাকাও যারা সব সময় নামাজের আযানের ওয়াক্ত যখন হয় তারা সূর্য দেখে দেখে সময়টাকে নির্ধারণ করে তারা নামাজের মধ্যে দাঁড়ায় যায়। আখির নবীর উম্মত খাসাইসুল কুবরার মধ্যে নবী হাদিস বর্ণনা করে বলে দিচ্ছেন, একই হাদিস হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে বলছেন, যদি দুনিয়ার জমিনের মধ্যে নামাজের ওয়াক্ত চিহ্নওয়ালা মানুষ দেখতে চাও তাহলে তাদের দিকে তাকাও যারা নামাজের মধ্যে তাড়াহুড়া করে না, তারা নামাজের মধ্যে তাড়াহুড়া করে না, তারা নামাজের মধ্যে তাড়াহুড়া করে না। আমরা মসজিদে যাই, মুরগি যেমন ভাবে ঠুকুর দিয়ে আদার খায়, আমরা এমন তাড়াতাড়ি সাজদা দিয়ে রুকু দিয়ে চলে আসি, এমন নামাজি এলাকায় নাই। বড় খবরদার, আল্লাহর নবী জান্নাতীদের পরিচয় দিচ্ছে। এক নাম্বার, তাহলে তোমরা তাদের দিকে তাকাও যারা সূর্য দেখে নামাজের ওয়াক্ত নির্ধারণ করে নামাজ আদায় করে। আমরা কিন্তু নামাজের ওয়াক্তটা সূর্য দেখে কিন্তু নির্ধারণ হয়। এখন না আমরা একটা দরা বান্দা বানাইছি জোহরের জামাত 1:30টার দিকে, কিন্তু জোহরের জামাত বর্তমানে শুরু হয় 12টা 30-এর আগে। জোহরের ওয়াক্ত শুরু হয় কখন? 12টা 30-এর অনেক আগে, পরবর্তী প্রায় 12টা 6-এর পর থেকে শুরু হয় আর কি। কেন দেরি করে নামাজ আদায় করেন? কারণ কি বলে এটা হুজুর আমরা নিয়মে পরিণত করছি। না না না, নিয়ম পাল্টান। কি লাগে 1:30টাতে জামাত হওয়া লাগবো, 1:15-তে জামাত হওয়া লাগবো। আসেন আরো কিছু কথা আমি আপনাদেরকে বলি। নবী আমার বলে জান্নাতি চিনার দ্বিতীয় উপায়, ইয়া রাসূলুল্লাহ কিভাবে?
নবীজি বলছে তারা কখনো তাদের সম্পদ ব্যয় করার সময় হিসাব করে ব্যয় করে না, এরা হলো জান্নাতীদের অন্তর্ভুক্ত। ইয়া রাসূলুল্লাহ কেন? বলে শোনো, আমি রহমতের নবীর কাছে যেই সাহাবাই কেরাম আসতেন, ওই সাহাবাই কেরাম আমার কাছে থাকা অবস্থায় তারা তাদের সম্পদগুলোকে বেওয়াফাদারি হিসেবে তারা দিয়ে দিতেন। তাদেরকে প্রশ্ন করতাম, হে আমার সাহাবাই কেরাম, তোমরা কি তোমাদের পরবর্তী ওয়াক্তের খাবারের কথা চিন্তা করো না? সাহাবাই কেরাম আমি নবীর কাছে জবাব দিত, ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আমরা পরবর্তী ওয়াক্তের কথা চিন্তা করি না, কারণ আমরা জানি আমাদের তাওয়াক্কুল তো আলাল্লাহ, আমাদের তাওয়াক্কুলটা বড় ঠিক আছে। আমরা এক আল্লাহর ইবাদত করি, ওই আল্লাহ চাইলে পরবর্তী ওয়াক্তে আমাদেরকে খাবার নির্ধারণ করে দিবেন, ওই আল্লাহ চাইলে আমাদেরকে উপবাস রাখবেন। এজন্য আমরা আমাদের সম্পদের মায়া করতাম না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আমিও এমন তাওয়াক্কুল রাখলাম, 7 দিন পর্যন্ত আমার পেট মোবারকের মধ্যে আমি পাথর বেঁধে রেখেছিলাম, কিন্তু মুসলমান আমি পাথর যদিও বান্ধা রাখতাম, আমি আমার দরবারে যে হাদিয়াগুলো আসতো আমার সাহাবাই কেরামের কাছে বিতরণ করে দিতাম। কিন্তু আমার সাহাবাই কেরামরা এই হাদিয়াগুলো নিয়ে তারাও খাইতেন না। যদি তাদেরকে একটা খেজুরে দেওয়া হইতো, একটা খেজুরে তারা 4 টুকরা কইরা তাদের সন্তান, তাদের স্ত্রী পুত্র সবাইকে নিয়ে আহার করতেন। ও মুসলমান, তাহলে জান্নাতি চিনার আরেকটা উপায় হইল, তারা কখনো সম্পদ আল্লাহর রাস্তায় হোক আর পরিবারের জন্য হোক ব্যয় করতে হিসাব করে ব্যয় করে না। জবানটা খুইলা জোরে কোন আল্লাহু আকবার। এই কথা কেন বললাম শুনেন, আমি নবীজির হাদিস শরীফ পড়ে দেখলাম, মুসনাদে আহমদের হাদিস। নবীজি বলছেন দুনিয়াতে এমন ব্যক্তি অনেক আছে যারা তারা ইনকাম করে, টাকা আছে, পয়সা আছে, চাইলেই ভালো পোশাক পরতে পারে কিন্তু পরে না, চাইলে ভালো খাইতে পারে কিন্তু খায় না। এমন কাস্টমার লোক আছে না? এই কেটার তোমরা তিনটে দিয়ে একটা কথা কইতেছে, তিরি করে লাভ কথা কইও না, না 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 দমক না, কথা কন যেত না কেমন? হ্যাঁ, তো আবার খুব ভুলও কথা কইও না, তোমরা আরো বড় হংরা তুমি। তাহলে যারা এখন অনেক ফলা হয়নি চিন্তা করবো, আরে তাহলে তো আমরা আব্বাই দিয়ে আসলে কিপটা আছে, অনেক বেড়াইতেছে না, টাকা আছে কিন্তু পরিবারের জন্য খরচ করতে চায় না, কিপটামি করে। এ চাইলেই কিন্তু মুরগির গোস্ত দিয়া ভালো খাইতে পারে কিন্তু খায়। আল্লাহর নবী বলছেন মসজিদের মধ্যে, মাদ্রাসার মধ্যে, বিভিন্ন জায়গায় দান সৎকা করার চাইতে কোনো মানুষ যদি তার পরিবারকে ভালো খাওয়ানোর জন্য, ভালো পড়ানোর জন্য টাকা পয়সা খরচ করে, এটা অন্য জায়গায় সৎকা করার চাইতে বেশি সওয়াব।
পরিবারকে ভালো খাওয়াইবেন, পরিবারকে ভালো পড়াইবেন, এটা জান্নাতীদের লক্ষণ। সুবহানাল্লাহ পড়েন। এজন্য মুসলমান, আপনারা সুন্দর পোশাক পরার ক্ষমতা আছে, আপনি পরেন না, সিরাটা ফিরে রাস্তায় বের হইয়া যান গা। সাবধান, আল্লাহ সুন্দর সৌন্দর্যকে আল্লাহ পছন্দ করে। সাবধান সাবধান, অসুন্দরভাবে চলাফেরা করবেন না। আপনি চেষ্টা করবেন ভালোভাবে সুন্দরভাবে চলাফেরা করার জন্য। নবীজি বলতেছেন, এবার 3 নাম্বার জান্নাতি চিনার উপায় হইল, এমন অনেক মানুষ যারা রাস্তা দিয়ে চলার পথে নমনীয়তা অবলম্বন করে। নমনীয়তা কি? ওই ব্যক্তি যখন রাস্তা দিয়ে চলে, রাস্তার মধ্যে কোনো কষ্টদায়ক বস্তু দেখলে সরাইয়া দেয়, রাস্তার মধ্যে কোনো মানুষ দেখলে সালাম বিনিময় করে, মানুষের সঙ্গে সদাচরণ করে। ইয়া রাসূলুল্লাহ, তাহলে তিনটা জিনিস পাইলাম: সদাচরণ করা, কষ্টদায়ক বস্তু সরাইয়া দেওয়া, সালাম বিনিময় করা। এই তিনটা খাসিয়ত যার মধ্যে থাকবে তারে দেখলে বুঝবেন সে জান্নাতি মানুষ। কিন্তু আমরা এলাকার বেড়ারা হঠাৎ করে টাকার মালিক হইছে, এখন রাস্তা দিয়ে যাওয়ার সময় আর মুরব্বীর আর চোখে লাগে না, সালামও দেয় না। এটা জান্নাতীদের পরিচয় না। আপনি ভালো হন আর খারাপ হন, পয়সাওয়ালা হন আর গরিব হন, যাকে যেখানে দেখবেন ছোট হোক আর বড় হোক, সালাম দেওয়ার দরকার, দরকার, দরকার। 2 নাম্বার, সদ্য ব্যবহার করা। অনেক মানুষ আছে, একজন মানুষের সঙ্গে কথা বলার সময় এক কোনো কথা বালা হোক আর খারাপ হোক দিয়ে সিলেনি দিয়ে ওঠে, আছে না এমন অনেক? আল্লাহর নবী বলেন, ওই মানুষ থেকে তোমরা তোমাদেরকে হেফাজত করো। এটা জান্নাতীদের খাসিয়ত না। এমন বাজে ব্যবহার যারা করে, সে চাইলে সুন্দর ব্যবহারের মাধ্যমে সমস্যা সমাধান করতে পারে, কিন্তু সে করে না। এই মানুষগুলোও জান্নাতীদের অন্তর্ভুক্ত হইতে পারবে না। এজন্য সাবধান, কারোর সঙ্গে ব্যবহার যখন করবেন সুন্দর ব্যবহার করবেন, ধমক দিবেন না, খারাপ ব্যবহার করবেন না, খেটখেটাইবেন না। আল্লাহ যেন সুন্দর ব্যবহার করার তৌফিক দেয়, কোন আমিন। রাস্তার মধ্যে থেকে কষ্টদায়ক বস্তু সরায়া দেওয়া, এটা জান্নাতি চিনার উপায়। কিন্তু আমরা এলাকার বেটারা গরুর গোবরের লাইন, বাথরুমের পানির লাইন রাস্তার উপরে দেয় না, নিজের বাড়ির বেড়ারে ঠেলতে ঠেলতে রাস্তার উপরে এনে দিছে। কি আসেনি? সাবধান, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরায়া দেওয়া। আপনার বাড়ির গাছের ডাইল যে রয়েছে রাস্তা মানুষের উপরে পড়ে, আপনি কেন এটাকে পরিষ্কার করেন না, এটা আপনি ভালো জানেন। আরে ভাই, আপনি যদি এটা করেন তাহলে আপনি জান্নাতীদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। এমন ছোট্ট ছোট্ট কাজের জন্য যদি আপনি জান্নাতীদের অন্তর্ভুক্ত হন, আল্লাহর নবীর হাদিস কি লক্ষ্য করেন না? আল্লাহর নবী কয়, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, ইমানকে খাঁটি করো, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হবে।
ইমান তো খাঁটি নাই, কারণ এর ভিতরে শয়তানি বুদ্ধি, এর ইমানের ভিতরে দুর্বলতা। ইমান খাঁটি থাকলে প্রস্রাব পায়খানার পানির লাইনটা রাস্তায় দিত না, গাছের ডাল বাড়ির মধ্যে পড়ে থাকতো না, খাবার দাবার সংসারে যখন ভরণ পোষণ দিত সুন্দরভাবে দিত। এজন্য সবার কাছে আমার আবদার, আপনারা যা কিছু করেন না কেন ইমান পরিপূর্ণ করার জন্য, জান্নাতে যাওয়ার জন্য কাজগুলা করবেন। নবী আমার এবার 4 নাম্বার বলতেছে, জান্নাতীদের চিনার উপায় হইল যখনই তারা মরণের কথা শুনবে, কবরের কথা শুনবে, তারা চোখের পানি ফালায়া কান্না করবে। ও মুসলমান, তোমরা কবরের কথা শুই না, মরণের কথা শুই না, চোখের পানিগুলা ফালায়া ফালায়া কান্না করবা। মরণের কথা শুই না, চোখের পানি ফালায়া কানবো দূরের কথা, আমার মনে হয় না মুগুজির মধ্যে পাড়ার মাহফিলের মধ্যে 20-25টা লোক খুঁজা পাওয়া যাবে যারা একবার মরণের কথা স্মরণ করে কান্না করছে। ও মুসলমান, মরার কথা কবরের কথা স্মরণ করে কান্না করো না, না না না, একটু আফসোস কি তোমার অন্তরে লাগে না? যদি তুমি মনে করো মরণের কথা স্মরণ হইলে তোমার কান্না আসে না, আফসোস হয় না, অন্তরে ভয় লাগে না, কবরের কথা মনে হইলে অন্তরের মধ্যে ভয় লাগে না, কান্না আসে না, তাহলে মনে করবা তোমার দিলটা এখনো শক্ত হয়ে গেছে। দিলটা নরম বানাও, নরম বানাও, দেখবা তুমি জান্নাতে যাওয়া তোমার জন্য সহজ হয়ে যাবে। কারণ যারা মরণের কথা স্মরণ করে কান্দে, কবরের কথা স্মরণ করে কান্দে, তারা নামাজ ছাড়ে না, তারা রোজা ছাড়ে না, তারা দান সদকা ছাড়ে না, তারা কখনো তারার বউরে বরুড়া বাজারে যাইতে দেয় না। আরেক কথায় আসলাম এবার, আপনারা যারা স্ত্রীদেরকে বেপর্দা ছেড়ে দেন, আছে না, নামাজও পড়েন, মেয়েকে বেপর্দা ছেড়ে দেন, নামাজও পড়েন, কবুল হওয়ার আশা করেন? জি না। হইব কবুল? আপনি নামাজ পড়তেছেন, আপনার বউ বেপর্দা, আপনি নামাজ পড়তেছেন, আপনার স্ত্রী বেপর্দা, আপনার মেয়ে বেপর্দা। আল্লাহর নবী এই ব্যাপারে বড় সাবধানতা অবলম্বন করাইছেন। নবী আমার কয়, জান্নাতে যাওয়ার জন্য অনেক নামাজি ব্যক্তিরা নামাজ পড়বে, কিন্তু তারা নামাজ পড়েও দোজখে যাবে। গত জুমার আগের জুমা আমি বয়ানটা যখন জুমার মধ্যে করার জন্য পড়লাম, আমি অবাক হয়ে গেলাম নবীজির হাদিস শরীফ পড়া। আমি দেখলাম কি রে, তাহলে এই হিসাব যদি আমি যাচাই বাছাই করতে যাই, আমরা এলাকার অনেক নামাজ পড়ি না, হাদিস সাহেব তো দোজখে যাইব গা। কারণ কি, উনি নামাজ পড়ে, হজ করছে, এবাদত ভালো, কিন্তু ওনার বউ এখনো থ্রি পিস পিন্দে, কাপড় পরে যে ওনার বউয়ের পেটটা দেখে রাস্তা দিয়ে হাঁটে, ওনার মাইয়া স্কুলে যায় চুল সাইরা, উনি যে নামাজ পড়ে, তাহলে উনি তো এই বেফর্দা মাইয়ার কারণে দোজখে যাইব। আল্লাহর নবী কয়, একটা মেয়ের কারণে চার প্রকারের ব্যক্তি জাহান্নামে যাবে। এক নাম্বার, কোনো বাবা মেয়ে জন্ম দিল, কিন্তু বাবা মেয়েটারে পর্দা করাইল না, বাবা দোজকে যাবে। কোনো ভাই তার বোনটার সম্পর্ক আছে কিন্তু বোনটারে পর্দা করাইলো না, ওই ভাই তার বোনের কারণে দোজকে যাবে। কোনো স্বামী, আপনারা যারা বিবাহ করছেন আপনারা মনোযোগ দেন, কোনো স্বামী তার স্ত্রীকে পর্দা করাইলো না, ওই স্বামী তার স্ত্রীর বেপর্দার কারণে দোজকে যাবে। কোনো সন্তান, আমরা যারা আছি সবাই কোনো না কোনো মায়ের সন্তান, কোনো সন্তান তার মাকে পর্দা করাইল না, তাহলে সন্তান তার মায়ের কারণে দোজকে যাবে। এবার আপনি আপনার বউরে, আপনার মাইয়ারে, আপনার বোন রে, আপনার মারে গায়ে হলুদের অনুষ্ঠানের ভিতরে যাইয়া গায়ে হলুদ আর মন্দি লাগাইতে দিবেন কি দিবেন না, এটা আপনার সিদ্ধান্ত। দিবেন তো জাহান্নামে যাইবেন, জাহান্নামে যাওয়ার সিদ্ধান্ত যদি আপনি নেন আমার করার কিছু নাই। দেয় না গায়ে হলুদ? হিজড়াই না না চায়। এই ব্যাপারে বড় সাবধান। এই জন্য নামাজিরও দুজকে যাবে। কারণ কি? বউ বেপর্দা, মাইয়া বেপর্দা, বোন বেপর্দা, মা বেপর্দা, নামাজও পড়বেন আবার বেপর্দাও রাখবেন না। না না, সাবধান, এই বেহায়াপনার মধ্যে যাবেন না। তবে আমি কিছু পুরুষদেরকে সাবধান একটু মনে রাখবেন, আপনারা যারা প্রাপ্তবয়স্ক হয়েছেন, আল্লাহর নবী বলেছেন এ প্রাপ্তবয়স্ক পুরুষ যারা শায়েখ জানি, যদি এটা মুরব্বী হয়, প্রাপ্তবয়স্ক বুড়া বয়সের মধ্যে যাইয়া রাস্তার মধ্যে অন্যান্য মহিলাদের দিকে তাকায়া থাকে, এটার কারণে এ শায়েখ জানি বুড়া বয়সে জিনা করিন না বেটা জাহান্নামে যাইব। নবীজি কিভাবে বুঝতাম? আল্লাহর নবী রহমতের নবী হাদিস দিয়া বোঝাইতেছে। দেখবেন আছে না অনেক বেড়াই একবারে মনে করেন যে এর ঘরের বউ আছে, তবুও বাইরের মহিলাদের সাথে মনে করেন খুব একবারে কথা বলতে, ভাবিদের সাথে কথা বলতে খুব ভালো লাগে, আছে না এমন আছে না? এ নবীজি এদের কথা বলছেন, নবীজি বলছেন এই ব্যাপারে বড় সাবধান ও মুসলমানের দলেরা। আমি জানতে চাই ওই দুনিয়ার জমিন থেকে যখন আমি নবীজি মেরাজে আসলাম, জাহান্নাম দেখার সময় আমি নবী দেখছি অনেক বৃদ্ধ বৃদ্ধ বুড়ারা জাহান্নামের মধ্যে। নবীজি কেন কেন কেন? বলে তারা জিনা করেছে তাদের চোখ দ্বারা, মুখ দ্বারা, হাত দ্বারা। আপনারা মনে করবেন নারীদের সাথে অবৈধভাবে সম্পর্ক করলে, মেলামেশা করলে মনে হয় জিনা হয়। না রে মুসলমান না, কোনো নারীর দিকে অবৈধভাবে তাকাইলে চোখের জিনা হয়, এ চোখটার মধ্যে উপড়ে ফেলা হবে, চোখটা থাকবে না। কোনো নারীর সাথে জিনা করার জন্য যেই পাও দিয়া দেখা করার জন্য যায় না, পাও দিয়া দেখা করার জন্য কেউ যখন তার পাও দিয়া হাইটা যায় তার পায়ে জিনা হয়। কোনো মহিলা অবৈধভাবে তার হাতের মধ্যে কোনো পুরুষ যদি ধরে তাহলে তার হাতের জিনা হয়। কোনো মহিলার সাথে অপ্রয়োজনীয় কোনো কথা জবান দিয়া যদি কেউ বলে তাহলে তার মুখের জিনা হয়। পোলাপান সাবধান, নিজের মোবাইল দ্বারা অন্য মহিলাদের সাথে কথা বলতে সাবধান, তারা এমন অবৈধ সম্পর্কের সাথে লিপ্ত বড় সাবধান। বলে কারণ কি? কারণ এটার কারণে আপনার জবানের জিনা হবে, চোখের জিনা হবে, কানের জিনা হবে। কারণ কান দিয়ে আপনি অবৈধ মহিলার কানের আওয়াজ শুনতে পাইলেন। এবার আপনারা মনে করেন ও মুসলমান, জান্নাতি আর জাহান্নামী তো এই খাসিয়তের কারণে এক হইতে পারে না। আল্লাহ নবী কয় আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আল্লাহর কোরআন বলে যারা জান্নাতি তারা সফল কাম। নবী গো কেন?
কারণ যারা জান্নাতি তারা দুনিয়াতেই উপহার পাইতে পাইতে কবরের মধ্যে যায়। ইয়া রাসূলুল্লাহ কিভাবে? বলে জান্নাতি ইন্তেকাল করার আগে আল্লাহ তাআলা রহমতের ফেরেশতা জান্নাতি বান্দার কাছে পাঠাইয়া দেয়। আরে আজরাইল জান্নাতি বান্দার রুহটা কবজ করে না, কবজ করার আগে দুইজন ফেরেশতা জান্নাতি বান্দার সামনে দাঁড়ায়া যায়। আজরাইল যখন রুহু কবজ করে তখন জান্নাতি বান্দার রুহটা আর আজরাইল নিয়ে যায় না, রুহটা জান্নাতি বান্দার রুহটাকে জাহাবাল ফিদ্দাত স্বর্ণ এবং রূপার পাত্রের মধ্যে ধারণ কইরা এই জান্নাতি বান্দার রুহটারে সে জায়গায় রাখে। জান্নাতির কাফন দাফন হওয়ার পরে আল্লাহ তাআলার আলমে আরোহার দিকে যখন জান্নাতি বান্দার রুহটা নিয়ে যাওয়া হয় তখন আলমে আরোহার মধ্যে রুহটা রাখেন না। বলে কেন? কারণ আল্লাহর কোরআন বলে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ না বলছে যারা আল্লাহর রাস্তায় চলে গেছে এরা মরে না, বাল আহইয়াউন, এরা জিন্দা। এদেরকে যারা মৃত বলে ওয়ালাকিন লা তাশউরুন, এরা নির্বোধ, এরা বোকা, এরা বোঝে না। আপনি যদি নামাজি হন, আপনি যদি ভালো কাজ কর্নেওয়ালা হন, আপনি মারা যাওয়ার পরে আপনার রুহুটা নেওয়া হবে না, আপনার রুহুটা আপনার মাঝে ফিরিয়ে দেওয়া হবে। কারণ ইমামদার যারা, মুমিন বান্দা যারা, তারা মরে না, কারণ তারা দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল করে বা ইনফিয়ালের ওজনে স্থানান্তরিত হয়, জায়গা পরিবর্তন করে। মারহাবা বলেন, মারহাবা। এরা দুনিয়াতে যেমন সংসার কইরা আনন্দ ফুর্তিতে জীবন কাটায়, এরা কবরে যাওয়ার পরে আল্লাহর ইবাদত কইরা আনন্দ ফুর্তিতে জীবন কাটায়। এজন্য যারা জান্নাতি তারা দুনিয়াতে আনন্দ পায়, কবরে আনন্দ পায়। ও মুসলমান, এই জন্য দুনিয়াতে চলাফেরা করা অবস্থায় যেন আপনি আনন্দে আরামায়েশে থাকতে পারেন সেইভাবে চলাফেরা করবেন। শুনেন, আমি আল্লাহর একজন বান্দা হাম্মাদ নামক ওই ব্যক্তির আমি ছোট্ট একটা ওয়াকিয়া কারগুজারি আমি আপনাদেরকে শোনায় দিতে চাই। হযরতে হাম্মাদ নামক ব্যক্তি, উনি আল্লাহ পাকের বড় সাচ্চা পাক্কা বন্ধু, বলখ এলাকার মধ্যে বাড়ি। হযরত হাম্মাদ বলতেছে, জগতের মানুষ, আমি হাম্মাদ যখন এলাকার মধ্যে বসবাস করি, আমি আল্লাহ তাআলার ইবাদত একটু বেশি করি, পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি নফল ইবাদত আমি বেশি করি। এবার আপনারা বলেন, পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি আরো বাড়তি নামাজ আছে না নাই? বাড়তি নামাজ আছে না? যেমন ফজরের আগে তাহাজ্জুদ আছে, এশরাকের নামাজ, আওয়াবিন নামাজ, চাশতের নামাজ আছে না? নামাজ, সালাতুল হাজতের নামাজ, সালাতুল ইস্তেসকার নামাজ, পাঁচ ওয়াক্ত ছাড়া তারও ছয় ওয়াক্তের কথা কইলাম, আরো আছে এমন অনেক নামাজ আছে না? অনেক নামাজ। হযরত হাম্মাদ রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি ফজরের নামাজের পরে এশরাকের নামাজ আদায় কইরা, এশরাকের নামাজ আদায় করার জন্য ফজর থেকে আমি অপেক্ষা করতে লাগলাম। বেশি উপরের ক্লাস না, মাদ্রাসায় মাত্র মেশকাতুল মাসাবি কিতাবুস সালাত অধ্যায়ের ভিতরে হাদিস শরীফ। নবীজি বলছেন, আমি নবীজি কখনো ফজরের নামাজ আদায় করে সূর্য ওঠার আগ পর্যন্ত এশরাকের নামাজ না পড়ে উঠতাম না। নবীজি বিছানা নামাজের মুসল্লা ত্যাগ করতেন না। সুবহানাল্লাহ কোন। হযরত হাম্মাদ বলে, নবীজির আমলটা আমি করতাম, আমি সব সময় ফজরের নামাজ পড়া এশরাকের নামাজের ওয়াক্ত সময়ের জন্য অপেক্ষা করতাম। হযরত হাম্মাদ বলেন, আমি যখন অপেক্ষা করতে লাগলাম, ওই দিন আমার শরীরটা বড় ক্লান্ত, পরিশ্রান্ত শরীর নিয়ে আমি এশরাকের নামাজ আর পড়তে পারলাম না। আমি আমার নামাজের মুসল্লাটার মধ্যে ফজরের নামাজের পরে ঘুমায় গেছি। ঘুমানোর পরে হঠাৎ করে আমি দেখতে পাইলাম আমার চোখের সামনে একটা মানুষ দেখা যায়, যে মানুষটার নাভি থেকে মাথা পর্যন্ত বড় ভালো সুন্দর দেখা যায়, কিন্তু মানুষটার নাভি থেকে পায়ের তালু পর্যন্ত আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। হযরত হাম্মাদ বলে, এমন অপেক্ষা অবস্থা দেখাম আমি হাম্মাদ বড় হতবিড়ম্ব হইয়া আমি তার কাছে প্রশ্ন করলাম, কিরে আল্লাহর বান্দা, তোমার কেন এমন অবস্থা যে তোমার শরীরের নাভি থেকে মাথা পর্যন্ত বড় ভালো, নাভি থেকে পায়ের তালু পর্যন্ত আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে? হাম্মাদ ডাক দিয়া কয়, আমি তারা প্রশ্ন করার সাথে সাথে সে আমাকে জবাব দিয়েছে, হুজুর, আমি দুনিয়ার জমিনের মধ্য থেকে যখন ইন্তেকাল করে কবরে চলে আসি, আমার স্ত্রীর গর্ভের মধ্যে একটা সন্তান ছিল, যে সন্তান কন্যা সন্তান। আমি ইন্তেকাল করার পরে ওই মেয়েটা দুনিয়াতে জন্মগ্রহণ করেছে। তার আগে আমার আরেকটা মেয়ে ছিল, ওই মেয়েটা নামাজি, ওই মেয়েটা রোজাদার, ওই মেয়েটা আমলওয়ালা, ওই মেয়েটা বলো ভালো মেয়ে। হুজুর, আমার ওই মেয়েটা ভালো হওয়ার কারণে আল্লাহ তাআলা আমার একটু অংশ আরামদায়ক বানাইছে, কিন্তু আমার যেই মেয়েটারে আমার স্ত্রীর গর্ভে রাইখা আমি ইন্তেকাল করেছি, আমি ইন্তেকাল করার পরে আল্লাহ তাআলা আমার নাভি থেকে পায়ের তালু পর্যন্ত একবারে দাউ দাউ করে আগুন জ্বালাইতেছে। কারণ আমার ওই মেয়েটা জন্মগ্রহণ করার পরে আমার স্ত্রী মাইয়াটারে ভালো করে মানুষ করে নাই, মানে পর্দা করায় নাই, নামাজি বানায় নাই, নেককার বানায় নাই। হুজুর, আল্লাহ তাআলা নাকি আমারে নাভি থেকে পায়ের তালু পর্যন্ত ওই মাইয়ার কারণে আযাব দিচ্ছে, আর যেই মাইয়াটা ভালা ওই মাইয়াটার কারণে নাভি থেকে মাথার তালু পর্যন্ত আল্লাহ তাআলা আমারে আরামদায়ক বানিয়ে দিছে। এবার আল্লাহর ওলি বলেন, আমি সাথে সাথে নামাজটা ত্যাগ করলাম, আমি নামাজ পড়লাম না। আমি এশরাকের নামাজ ওই দিন বাদ রাইখা এশরাকের নামাজ পড়ার আগে ওই বেরির তালাশ করতে গেলাম। সে আর কেউ না, আমাদের এলাকার একজন মানুষ, যে এলাকাটা হলো বলখ এলাকা। আমি তার এলাকার মধ্যে যাইয়া তার ঘরটা তালাশ করলাম। ঘরটা তালাশ কইরা বাহির কইরা ডাক দিয়ে বললাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম দেওয়ার পর আমারে কোনো জবাব দেয় নাই, উল্টা তাদের ঘরের বাসি যেই পানি আছে ওই পানিগুলা আমার উপরে ছেইরা মারছে। মারার পর দেখলাম একটা মাইয়া কেমন জানি এলোমেলো অবস্থায় বাহিরে আইসা কয়, সালাম দেন কেন, কারণ কি, আমাকে জবাব দেন। ওই মাইয়া আমার কাছে এমন কথা বইলা আমার শরীরের উপর নোংরা পানি ফেলে দিছে। আমি রাগান্বিত হইয়া মাইয়ার সঙ্গে কোনো কথা বলতে চাইলাম না। এবার আমি আবার ঘরের দরজায় সালাম দিয়া দেখলাম কোনো বালা মানুষ ঘরে আসেনি। আবার সালাম দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেখলাম ঘরের মধ্য থেকে একটা জবাব আসে, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি জিজ্ঞাসা করলাম, ঘরের মধ্যে কে আছেন? বলে, বাহিরে যাকে দেখতেছেন আমি তার বোন। বলে, আপনি কি আমার একটু কথা শুনতে পারবেন? বলে হ্যাঁ। বলে, আপনার আব্বা ইন্তেকাল করেছে, কথাটা সত্য? হ্যাঁ, আমার আব্বা ইন্তেকাল করেছে। বলে, ইন্তেকাল করার পরে আপনার আব্বা কোথায় আছে আপনি কি জানেন নাকি? বলে, না না না, আমি আমার আব্বার খবরটা এখনো ভালো করে জানি না। বলে, কেন জানেন না? বলে, না জানার কারণ হইল আমার আব্বা তো মারা গেছে, কবরের খবর সম্পর্কে আমরা কোনো কিছুই জানি না। বলে, তাহলে শুনেন আপনার আব্বা কবরে কেমন আছে, কেমন আছে বলেন। বলে, আপনার আব্বার নাভি থেকে মাথার তালু পর্যন্ত সুন্দর আছে, ভালো আছে, কিন্তু আপনার আব্বার নাভি থেকে পায়ের তালু পর্যন্ত আগুনের মধ্যে জ্বলতাছে। বলে, কারণ কি? বলে, কারণ হইল আপনার বাহিরে থাকা বোনটা। বলে, কেন? এই বোন তো আমার আব্বারে কোনোদিন দেখে নাই, আমার আব্বা এই বোনটাকে মায়ের গর্ভে রেখে ইন্তেকাল করেছে। বলে, হ্যাঁ, ওই বোনটা আপনার মতো নামাজি হয় নাই, আপনার মতো শালীন হয় নাই, আপনার মতো পর্দাওয়ালা হয় নাই, আপনার মতো আদবওয়ালা হয় নাই, এই জন্য এই বোনটা বেপর্দা হওয়ার কারণে, অশালীন হওয়ার কারণে আল্লাহ তাআলা আপনার আব্বার কবরে আযাব দিয়া দিছে। ওই মাইয়াটার সাথে সাথে আল্লামা হাম্মাদ নামক ব্যক্তিটা কদমের মধ্যে ঝরাইয়া ধইরা বলছে, হুজুর, আমি আমার আব্বা জানরে কোনোদিন দেখি নাই, কিন্তু আমার আব্বা জান নাকি আমি এই মাইয়ার জন্য জাহান্নামের আগুনে জ্বলতাছে। হুজুর গো, আপনি আমারে একটু অনুমতি দেন, আমারে সবক প্রদান করেন, তালিম প্রদান করেন, আমার আব্বা জান কেমনে মুক্তি পাবে? ডাক দেখো মাইয়া, শোনো, তুমি যদি তোমার আব্বাকে কবরের মধ্যে শান্তিতে রাখতে চাও, তাহলে তুমি এখন থেকে নামাজি হয়ে যাও, পর্দাওয়ালা হয়ে যাও, আমার কাছ থেকে তালিম প্রদান করো। তুমি এখন তালিম নিয়া তুমি তোমার জীবনটাকে পরিবর্তন করো। ও মাইয়া বলেন, আমি আমার জীবনকে পরিবর্তন করতে লাগলাম, আমি হুজুরের কথা মোতাবেক পর্দা করতে লাগলাম, অশালীনভাবে আমি আর চলি না, আমি নামাজ পড়তে লাগলাম, ইবাদত করতে লাগলাম। কিন্তু আমার হুজুরে বললাম, হুজুর আমি যে আজকে আমাকে পরিবর্তন করে নামাজি হয়ে গেলাম, আমার আব্বার কবরে কি খবর একবার আপনি বলেন না। হুজুর ডাক দিয়া কয়, মা, তোমার আব্বাকে ওই দিন দেখার পরে আর আমি স্বপ্নে দেখি নাই। মনে রাখবেন মুসলমান, যদি কখনো আপনার মা আপনার বাবা আপনার স্বপ্নে দেখা দেয়, দাদা দাদি স্বপ্নে দেখা দেয়, মনে করবেন তারা কবরে বড় খারাপভাবে আছে, কবরের অবস্থা বেশি ভালো না, এজন্য মাঝে মাঝে তাদের জন্য যে একটু দোয়া করবেন। কথা বুঝতে পারছেন? স্বপ্নে যদি মা বাবাকে দেখেন, দাদা দাদিকে দেখেন, বা আত্মীয় স্বজনকে স্বপ্ন দেখেন, কি করবেন? এদের জন্য দোয়া করবেন, পারলে কবর জিয়ারত করবেন, কোরআন শরীফ পড়ে দোয়া করবেন। কারণ কি? কারণ এরা কবরে কষ্ট থাকলেই আত্মীয় স্বজনদেরকে সাক্ষাৎ দেয়। ইবনে সিরিনের স্বপ্নের তাবির পড়ে দেখলাম যে আসলে কথা সত্য। ওই মাইয়া বলে, হুজুর আমার আব্বা তো এখন আমরারে বললো না, আপনার বললো, আপনি কি আমার এটা বানায় বললেন? হুজুর বলে, না, উপযুক্ত কোনো ব্যক্তিকে দিয়া তোমাদেরকে বলাইলে তোমরা শুনবা কথাটা, এই জন্য হয়তো আল্লাহ আমার দিয়া দেখাইছেন। হুজুর ভালো আলেম তো, এই জন্য হুজুর কি দিয়া দেখাইছেন। আপনাদের কি কষ্ট হইতেছে?